নমস্কার, আমি joydev sastri. Joydev Sastri আপনাদেরই নিজের ঘরের একজন সন্তান। তো আজ আমি যেখানে আছি আমার গৃহ মন্দির মধ্যমগ্রাম সারদাপল্লী একান্ন কালীবাড়ি। আজকে আমি একটু অন্য বিষয় আলোচনা করব, কারণ আমরা জ্যোতিষশাস্ত্রে আমরা অনেক কিছু বিচার করে একটা সিদ্ধান্তে আসি এবং বহু ব্যক্তি যাদের জন্ম সময় জন্ম তারিখ থাকে না এবং তাদের অনেক সময় মনে হয় যে আমি তো আমার সম্বন্ধে কিছু জানতে পারি না। তো জন্ম সময় জন্ম তারিখ না থাকলে হস্তরেখা বিচার একটা মাধ্যম, কিন্তু সেই হস্তরেখা বিচার করেও অনেক সময় এমন এমন কিছু তথ্য বেরিয়ে আসে যে তথ্যগুলি অনেক সময় সেও ভাবতে পারে না। কিন্তু আজকে আমি সেসবের দিক থেকে একটু আলাদাভাবে দেখো জ্যোতিষ কতটা এফেক্ট দেয়, আজকে তোমরা নিজেরা বিচার করবে যে সত্যি তো joydev sastri এই কথাটা বলল। আজকে আমি বলি তোমরা শুনবে এবং আমি বলবো তোমরা বিচার করবে, আজকে আমি বলবো তোমরা মেলাবে। আজকে দেখো একটু আলাদাভাবে বলি, আমরা ব্লাড গ্রুপ তো জানি আমরা সবাই, ওই যে ব্লাড গ্রুপ, প্রত্যেকটা মানুষের ব্লাড আছে, ব্লাড না হলে সে তো বাঁচবে না, এবং তার একটা গ্রুপ আছে যে এই গ্রুপের সাথে এই গ্রুপ নিতে পারে বা দিতে পারে। তো আজ বলবো তোমার ব্লাডই তোমার অ্যাক্টিভিটিস, তোমার ব্লাডই তোমার ভাগ্য, তোমার ব্লাডই কিন্তু তোমার ক্রিয়াকলাপ। কেউ কেউ দেখবে একটু ঝিমানো টাইপের, কেউ কেউ দেখবে চটপট টাইপের, কেউ কেউ অ্যাক্টিভিটিসের দিক দিয়ে একদম গর্জেস, কেউ কেউ দেখবে প্রচণ্ড নেগেটিভ, প্রচণ্ড পজিটিভ ভাইব্রেশন, মানে নেগেটিভ পজিটিভ সব রকম থাকে, কিন্তু এখানে ব্লাড কাজ করে। ব্লাড বলে না, তোর রক্ত তো বাঘের রক্ত, তোর রক্ত তো সিংহের রক্ত, তুই তো বাঘের বাচ্চার মতো, এ তুই না ঝিমানো, তোর মনে হয় সাপের রক্ত, কেমন যেন লালবাল লালবাল করছিস, কথা আছে না। তো আগেকার মানুষরা অনেক কিছু বলতো, কিন্তু সেগুলি আমরা বুঝতে পারতাম না অনেক কিছু, কিন্তু এখন দেখ প্র্যাকটিক্যাল ওয়েতে ব্লাড কথা বলে। যেমন ধরো তোমার ব্লাড কি A positive? A positive blood group কি কি হয় দেখো। এ পজিটিভ ব্লাড গ্রুপের ভাইব্রেশন অনেকটাই, এরা সবার থেকে একটু আলাদা। এদের মধ্যে একটা নেতা নেতা ভাব থাকে, মানে এরা দশটা বন্ধুর মধ্যে না ওই একজন থাকে যে সবাইকে পরিচালনা করে। এ পজিটিভ ব্লাড গ্রুপের ছেলেরা সবার থেকে একটু আলাদা হয়, এরা ভালো মিশতে পারে, এরা নেগেটিভ টকিং, নেগেটিভ ভাবনা চিন্তা এরা করে না, এরা কথাবার্তার মধ্যে একটা মাধুর্য থাকে, একটা নেতা নেতা ভাব থাকে, একটা সবাইকে সংগঠনের মতো করে এরা সংগঠন করতে এরা ভালোবাসে, এরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, এরা সবাইকে ভালোবাসে, এরা সবার সাথে চলতে পারে, এরা সবাইকে নিয়ে থাকতে পারে। এরা সর্বদা সব সময় এরা কিন্তু সবার সাথে মিলে চলে এবং এদের মধ্যে নৈতিক দায়িত্ববোধটা থাকে। এরা কিন্তু কিছু হাটকে, কিছু অন্য টাইপের কিছু করে, এরা সবার থেকে একটু আলাদা ভাবনা চিন্তা থাকে, এরা সবসময় এক নম্বর হওয়ার চিন্তা করে, এরা সেকেন্ড হয় না, ফার্স্ট হওয়ার চেষ্টা করে, হয়তো হয় না কিন্তু চেষ্টা করে ফার্স্ট হওয়ার, কিন্তু এরা সবকিছু ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করে। আমি যদি বলি প্রেমের দিক থেকে, এরা প্রেমের দিক থেকে সফল হয়, প্রেমের দিক থেকে সফল হয়, এরা প্রেম ভালোবাসার সাথে যুক্ত থাকে, ভালোবাসে, সব থেকে ভালো কিছু খোঁজার চেষ্টা করে, কিন্তু এরা আঘাতও পায়, কষ্টও পায়। এরা অনেককে কষ্ট দেয় না, কিন্তু কষ্ট নিজেরা পায়। এবং এরা সবসময় পজিটিভ, নেগেটিভ কথাবার্তা বলতে পারে না, এরা সবসময় নৈতিক দিক থেকে ভাবে, এরা আধ্যাত্মিক পরায়ণ হয়। তো লাভের ক্ষেত্রে এর জন্য এরা অনেক সময় আঘাত পায়। এরা ভালোবাসে এবং ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে, ভালোবাসা পায়, কিন্তু অনেক সময় অনেক সময় এরা অন্যরকম থিঙ্কিং। এবার সব থেকে একটা ভাইটাল কথা বলি, দেখবে এদের এদের এই যে কপালটা আছে না, কপালটা কপালটা কিন্তু একটু চওড়া হয়, কপালটা চওড়া হয় এবং এদের ভাগ্যটা হয় একটু আলাদা, অন্যরকম। এরা অনেক কিছু সাফল্য, সাকসেসের দিকে এরা চলে যায়, সাফল্য সাকসেস পেয়েও অনেক সময় হারিয়ে ফেলে। এদের বলি শারীরিক দিকে, মানে এদের রোগ ভোগের দিকে বলি, এরা কিন্তু দেখবে বেশিরভাগ ক্ষেত্রে শ্লেষ্মা বা ঠান্ডায় ভোগে, এদের পিত্ত রোগে ভোগে, এদের কফজনিত সমস্যাগুলি থাকে, এদের হার্টের সমস্যাটা হওয়ার একটা ব্যাপার থাকে এবং এরা কিন্তু সবসময় শরীর চর্চার মধ্যে থাকে এবং শারীরিক দিক থেকে এরা অনেকটা ফিট এবং ভালো থাকে, কিন্তু ঠান্ডা শ্লেষ্মায় এরা কিন্তু ভুগবে। এবং এদের বলি ব্যবসা, বিজনেস, চাকরি, এরা কিন্তু চাকরির থেকে বিজনেসের দিকে অনেকটা বড় হয়, কারণ এরা বিজনেস করতে ভালোবাসে। এরা চাকরি করলে আপার র্যাঙ্কে চাকরি করে, হায়ার র্যাঙ্ক, এবং এরা সবার থেকে আলাদা। যে চাকরি করুক না কেন, যে বিজনেস করুক না কেন, টপ লেভেলের বিজনেস করে। ধরুন আমি সিম্পল একটা বললাম, ছোট্ট একটা সিকিউরিটি গার্ডের চাকরি করছে, সে সিকিউরিটি সুপারভাইজার হবে, মানে তার আপে যে কোনো কাজে, যে কোনো ফিল্ডে, জাস্ট আমি ছোট্ট দিয়ে বললাম। সে এরা কিন্তু সবসময়ের জন্য একটু আপার, একটু ভাবনা চিন্তা একটু আপার লেভেলের থাকে, এবং এরা পারে, এরা ম্যানেজমেন্টের ক্ষমতাটা একটা অনেকটা বেশি। এদের কাছে অনেকে আঘাত দেয়, অনেকে আঘাত করে, অনেক কিছু করার চেষ্টা করে, এদেরকে দমানোর চেষ্টা করে, দাবানোর চেষ্টা করে, এদেরকে কিন্তু চেপে রাখার চেষ্টা করে, কিন্তু এরা অনেকটা উঁচু, এরা চাপে না, এরা আস্তে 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 দীর্ঘ আহ মেয়াদি হয় এবং অনেক দূরে এগিয়ে যায়, সাফল্য পায়। এরকম আমি প্রত্যেকটা ব্লাড গ্রুপ নিয়ে বলবো এবং প্রত্যেকের সম্বন্ধে বলবো, এবং এই গ্রুপগুলি তোমরা মিলিয়ে নেবে যে ঠিক না ভুল বললাম, এটা ঠিক না ভুল। যদি ভুল হয় আমাকে জানাবে, যদি ঠিক হয় আমাকে জানাবে। তোমার ব্লাড গ্রুপ কি এ পজিটিভ, তাহলে তোমার ভাবনা চিন্তা অনেকটা হাই লেভেলের থাকে, অনেকটা হাই লেভেলের থাকে, এবং সাফল্য, সাকসেস আজ না হয় কাল তোমাকে ধরা দেবে। এবং তোমাদের কিছু টোটকা, কিছু জিনিস আমি তোমাদেরকে বলে দেবো। যাই হোক, যদি ভালো লেগে থাকে, একটু অন্যরকম ভিডিও করলাম, শেয়ার করে দিও এবং তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দাও। আজ সময় নেই, সময়ের সাথে সাথে আমাদের চলতে হবে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রী ঠাকুর।